হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের বাড়িতে চলে যাচ্ছি। এদিকে দেখো আমাদের সবাই স্নান টান হয়ে গেছে, তোমাদের দাদাভাই তিলক কেটে নিয়েছে, আরাধ্যাকে তিলক কাটছে, আর আমি এখনও রেডি হইনি, জাস্ট একটু মুখে ময়েশ্চারাইজারটা মেখেছি ব্যাস। এই যে জামা কাপড় সব প্যাকিং চলছে। ছোটদের জামা কাপড় নেওয়াটাই মুশকিল, কোথায় কোথায় ঢুকে বসে থাকে না, সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো মোটামুটি। হ্যাঁ
ও একটু শুধু মুছে দাও মাঝখানটা।
সত্যি কথা বলতে মানে আমি যখন আমার বাপের বাড়িতে যাই তখনও আসার সময় ঠিক এরকমই মন খারাপ হয়, ঠিক আছে। কারোর বাড়িতে হচ্ছে 3 থেকে 4 দিন থাকলেই কিন্তু একটা মায়া পড়ে যায় আর কি। সত্যিই 3-4 দিন খুব ভালো কাটালাম। আমি এতটাও আশা করিনি যে এত ভালোভাবে মানে কাটাতে পারবো, এই 3-4টে দিন কেটে যাবে এত সুন্দরভাবে। খুব আসার সময় খুব মন খারাপ লাগছিল। তো দেখো আরাধ্যার তিলকটা ওর পাপাই কেটে দিয়েছে, আমি মধ্যিখানটা একটু মুছে দিলাম। খুব কষ্ট হচ্ছে। আর হচ্ছে তো সকালে আর রান্না বান্নার ঝামেলা করতে মানে বারণ করেছি আর কি। তো এর জন্য দেখো জামাইবাবু হচ্ছে ডাল পুরি এনে দিল, আর এই যে দিদিভাই বাড়ছে এখন।
কই ডালপুরি, কচুরি, কচুরি না ডালপুরি কি
টাটা মা, আবার আসবা বলো দিদি ভাই।
আমাদের বাড়ি যাবো, আবার আসবে, যাও আমাদের বাড়ি।
দেখেছো দেখেছো, আসবেন কিন্তু ওই যে ওখানে অনুষ্ঠানের সময়।
এসো আবার। আচ্ছা,
এই এনে 500 টাকা বলে, এনে 500 টাকা।
যাও দিদিভাইকে দিয়ে দাও, এদিক থেকে আসো, দিদিভাইকে দিয়ে দাও, বলো তুমি খাবার খাবে।
এ বলছে এনে 500 টাকা। না না,
তুমি কোথায় বসবা?
এই তো এক জায়গায় বসলেই হলো।
দিতে হবে না, পড়বে।
আরাধ্যাকে কোলে করে নিয়ে বসে পড়বো।
না 500 টাকা না, ছিঁড়ে ফেলো না।
দেখ কি দরকার ছিল রাখো, এটা ছিঁড়ে ফেলবে।
আবার আসবে তো তুমি?
পিসেমশাই কোনটা?
হ্যাঁ।
বলো
পিসেমশাইকে ডাকো।
পিসেমশাই কই?
500 টাকা, ওটা 500 টাকা।
পিসেমশাইকে ডাকো, পিসেমশাইকে ডাকো, ওই পিসেমশাইকে ডাকো একবার, টাটা করে দাও।
এই যে দিদিভাই আসছে, দিদিভাইকে খাবার কিনতে বলো, তুমি খাবার খাবে, দাও 500 টাকাটা দাও। হ্যাঁ হ্যাঁ বলো তুমি চকলেট খাবে। হ্যাঁ তুমি চকলেট খাবে, চল কিস দাও। Thank you বলছে।
তোমার ব্যাগ আনছো? তোমার ব্যাগ কই?
আমার ব্যাগ বাবু নেয়নি, আমার ব্যাগ
তোমার কোনটা আমি জানি না।
এটা আমার নয়, তুই তো বলি নিয়েছি।
একটুখানি রাস্তায় এসে তারপরে মায়ের ব্যাগ, তারপরে আরাধ্যার পটি করার মানে পটি আর কি হচ্ছে সব রেখে এসেছি। ওইগুলো আবার এই যে ভাগনা এসছে দিতে।
ওই যে পটির ব্যাগ।
এটা কোথায় ছিল?
তাহলে চিন্তা করো কত কি রেখে গেছে।
তোমার তখন তো
তোমাদের তো যাওয়ার ইচ্ছা নেই বুঝতে পেরেছি, তোমরা আবার আসার চিন্তা ভাবনা।
থেকে যাওয়া যেতেই হবে না।
এটা কোথায় ছিল?
দাও এইটা,
এটা সব ঘরে রাখা ছিল।
হ্যাঁ, সাইড করে আস্তে সাইড করে।
আস্তে আস্তে তুই উঠে যা।
যাস একদিন, হ্যাঁ সবাই মিলে যাস।
চলো এক সাইডে রাখো।
দুই পাশে এরকম সবুজ ক্ষেত আর মধ্যিখান থেকে এরকম একটা রাস্তা, উফ দারুণ লাগছে। ঠান্ডা ঠান্ডা বাতাস গায়ের মধ্যে লাগছে, কিন্তু এটা গরমের সময় হলে খুব ভালো লাগতো, আরাম লাগতো, কিন্তু এখন মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই একটুখানি চাদরটা মাথায় জড়িয়ে নিলাম। আর এই দেখো কলা বাগান পাশে রয়েছে, আর এই দিকেও পাট চাষ হয় মনে হয়। পাটের ওই লাঠিগুলো দেখো কি সুন্দর দাঁড় করানো থাকে, আমার খুব ভালো লাগে। আর এখানে প্রচুর সর্ষে ক্ষেত রয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পুরো গঙ্গার ঘাটে। এখন নৌকার মধ্যে যাব, তারপরে নেমে আবার অনেকটা রাস্তা রয়েছে। তো চলো, যে রাস্তাটা টোটোতে করে আসলাম ওই রাস্তাটাও কিন্তু অনেকটাই ছিল। তো চলো, আর এই জায়গাটা তো আমার দারুণ লাগে। আসার সময় হচ্ছে ভিডিও করতে করতে এসেছিলাম, আবার যাওয়ার সময় ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর না, প্রথমে আমি ভেবেছিলাম জিসিবি গাড়ি দিয়ে এই মাটিগুলো মানে কেটে কেটে নিয়েছে, তারপরে তোমাদের দাদাভাই বলছে না এগুলো জলের ধাক্কায় ভেঙে গেছে। তো চলো, খুব সুন্দর। এই দেখো এই পাশে যেই দোকানপাটগুলো দেখছো এগুলো স্থায়ী না, এইটা আস্তে আস্তে ভাঙতে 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 পুরো আবার পাড়ার ভিতরে দেখো ওই সাইডে একটা পাড়া রয়েছে, ওখানে ঢুকে যাবে। তো জানি না এখানকার মানুষ কীরকমভাবে মানে বসবাস করে আর কি, হচ্ছে মানে মনের মধ্যে হয়তো ভয় টয় নিয়ে এ করে, কোনো দালান ঘরও করতে পারবে না সাহস করে। তো যাই হোক, দেখো কি সুন্দর। আর আমার একটা জিনিস খুব ভালো লাগে, যেটা হচ্ছে একটা করে নৌকা, এরম ছোট ছোট নৌকাতে করে একটা করে মানুষ মানে ওই কিছু করতে, ওই যে যেমন ধরো এই দেখো সামনের ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখো ওই যে আসছে একটা লোক, এই দৃশ্যটা আমার খুব সুন্দর লাগে। এই যে দেখো একটু জুম করে তোমাদেরকে দেখাই, হেভি লাগে। দেখো কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগে এইটা। এই নৌকাগুলো আমার ভীষণ ভীষণ মানে ভালো লাগে। একদিন আমার খুব ইচ্ছা যে আমি এরকম নৌকাতে চড়বো, ঠিক আছে। তো দেখা যাক, ভগবান যদি চাই এই আশাটাও পূর্ণ হয়ে যাবে আমার। যাওয়ার সময় তো মানে খেয়াল করিনি, আসার সময় খেয়াল করলাম। দেখো নৌকার পিছনেরটা দেখো, মানে ওখানে একটা ঢাবা হচ্ছে আর কি। তো ভবিষ্যতে এটা খুব সুন্দর হবে। আগামী মানে পরে যখন আসবো তখন দেখবে এটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে এই লুকটা, মানে এত সুন্দর বানিয়েছে পুরো, মানে কি বলবো সিনেমাতে যেরকম দেখি সেরকম।
তো আমরা এখন লঞ্চ থেকে নামলাম, নেমে আবার টোটোতে করে এবার হচ্ছে স্টেশনে যাচ্ছি। খামারগাছি স্টেশন, তো খামারগাছি স্টেশন যাচ্ছি।
আমার কাছে।
এই রাস্তাটাও অনেকটা।
আর এই রাস্তাটা আমার খুব ভালো লাগে, কারণ আসার সময় খুবই ভালো লেগেছে। এখানে নার্সারি প্রচুর, ঠিক আছে, ফুল গাছের চারাগুলো এত সুন্দর দেখতে, কি বলবো, মানে পুরো রাস্তাটার পাশেই নার্সারি আর কি। এই দেখো দুই দিকে, এই দুটো রাস্তাতেই পড়বে।
তুই দেখি না
এখন এই রাস্তাটা টানা, এই যে দেখো খুব সুন্দর লাগে, আসার সময় খুবই ভালো লাগছিল। এই দেখো মানে কোন দিকটা তোমাদেরকে দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না, এত সুন্দর জায়গাটা।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
খামারগাছি স্টেশনে এসে বসে আছি আমরা এখন, আছি কিন্তু কটায় ট্রেন আসবে কোনো ঠিক নেই। তো 11:35-এ বলে টাইম আছে, কোন লাইনে দেবে ঠিক আমরা জানি না। তো অ্যানাউন্সটা হোক, তারপরে আমরা মানে অ্যানাউন্স বুঝে আর কি যাব। বসে আছি লাগেজপত্র নিয়ে। আমরা
ওই যে মাটিতে ঠেকা ঠেকা নিচ্ছে।
নবদ্বীপ নেমে পড়েছি। তো চলো বাড়ির দিকে। আমার বিছানার যাতা অবস্থা, আমার ভালো চাদরটা এই যে ইঁদুরে কেটে একাকার করেছে, বা একটা পাশ বালিশ ছিল সেটাও কেটে কুটে একাকার করেছে। তো বিছানাপত্র ঝাড়লাম, আর দুটো ব্ল্যাঙ্কেট বালিশগুলো রোদে দিয়েছি। আর এই কটা গুছাবো, এই যে গুছিয়ে রেখেছি ওটা জাস্ট একটু ওই টোর মধ্যে রাখলেই হয়ে যাবে। আর এই যে ঘর টর মুছে একদম ঝাড়ু লাগিয়ে মুছে একদম বালি ফালি ভর্তি। আর এইগুলো এখানেই থাকবে, আর এখান থেকে আস্তে আস্তে করে নিয়ে নিয়ে কাচবো আর কি, কেচে কেচে সব জায়গার জিনিস জায়গায় তুলে দেবো। আর এই দেখো গরম ভাত বাড়লাম, এটা আরাধ্যার ভাত। আর তোমাদের দাদাভাইকে এই যে বাইরেটা পুরোটা ধুলো ফুলো পড়ে কি অবস্থা, দিয়ে এই ঘরের সামনেটা ভালো করে ঝাড়ু লাগিয়ে মুছলাম, সিঁড়িটাও মুছলাম, এই যে মুছিনি মানে ঝাড়ু টাড়ু লাগিয়েছি, ওই কোণে রাখছি, নোংরাটা পরে ফেলবো। এই দেখো সব পরিষ্কার করলাম ছাদ টাদগুলো। আর এই যে সব রোদে দিয়েছি। বালিশটা দেখেছো? চলো তোমাদের বালিশটা একবার দেখাই। এই দেখো কি করেছে বালিশটার, এগুলো রয়ে দিয়েছি, একটু পরে তুলবো, খাওয়া দাওয়াটা করে নিই। এই যে বাসনপত্র সব মানে ধোয়াই ছিল, এক বালতি টাইম কলে জল দিয়েছিল, এই মনে এই যে সব ধোয়াই ছিল, টাইম কলে জল দিয়েছিল, এই বালতির এক বালতি জল এনেছিলাম, এইটা ধুয়েছি। আর পুরো মানে ঝুড়িতে ভর্তি বাসন ছিল, সেগুলো সব এই যে সরো একটু, এই যে সব ধুয়ে টুয়ে রেখেছে, এইগুলো সব ধোয়া। আর কি রান্না হচ্ছে দেখো, এই যে এটা হচ্ছে কি কি করছো এটা?
ঝরা পকোড়া।
আচ্ছা, ঝরা পকোড়া মানে হচ্ছে কি এটা হচ্ছে বাঁধাকপির সেই কি দিয়ে করছে এগুলো, ডাঁটি।
বাঁধাকপি।
এই বাঁধাকপির এই সাইডের অংশ থেকে ক্যাচি দিয়ে কেটে কেটে এটা ঝুড়ো ঝুড়ো করে ভাজছে আর কি বেসন দিয়ে।
আরে না, বাঁধাকপিটা আলাদাই, ফুলকপিটাও আলাদা।
ও এটা বাঁধাকপি? ও আমি ভাবছি ফুলকপির ডাঁটি ফাটি। তো যাই হোক, এটা বাঁধাকপি ভাজছে। আর এটা হচ্ছে এই যে ফুলকপির পকোড়া, খুব সুন্দর হয়েছে, একদম মচমচ করছে। আর এখানে আলু সিদ্ধর জন্য আলু মাখবো আর কি, আলু মাখবো কি ভাজা লঙ্কা দিয়ে না সর্ষের তেল দিয়ে মাখবো? খাঁটি সর্ষের তেল, ঘানির সর্ষের তেল এনেছি। আর এগুলো দেখো সব শোকেসের মধ্যে রেখে গিয়েছিলাম, তাই এদের জীবনটা মানে সুস্থ আছে, নইলে এগুলোকেও মানে অপারেশনের থিয়েটারে নিয়ে যেতে হতো আর কি, এইরকম অবস্থা করে ফেলেছে। এই যে আমার ভাতটা তো এখনও বাড়িনি, বাড়বো আর কি। তো চলো এই আপাতত এই কাজ তো নেই, মোটামুটি প্রায় কমপ্লিট। এবার প্রত্যেকদিন দুটো দুটো করে জামা কাপড় কাচবো, কাচলেই সব একদম কমপ্লিট। আমার আবার শর্ট বানাই নাই তো ভালো লাগছে না, তো শরীরটা টায়ার্ড, বাট আমাকে শর্ট বানাতেই হবে যে করেই হোক। পুরো 5 দিন অনেক রেস্ট নিয়েছি, ও তো 5 দিন না 4 দিন, আজকে সকালটা নিয়ে 5 দিন, মানে ওখান থেকে এসছি, ওখানে সকালটা কাটিয়েছি যেহেতু, তো ওখানে 5 দিন ধরলাম। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। হয়ে গেছে লঙ্কা ভাজা?
হুম,
দাও। হ্যাঁ একটা ভেজেছো, কটা ভেজেছো?
দুটো ভেজেছি,
আচ্ছা দাও,
আর এক টুকরো আছে। দেখো 500 টাকা।
সর্ষের তেলটা একটু দাও। শীতকাল ইয়ের আলু না শক্ত শক্ত এত। এই যে এক বোতল মনার জন্য খাঁটি সর্ষের তেল, মানে ইয়ে সর্ষে দিয়ে ওই গোপাল ভাংনা ইয়ে করেছে আর কি, ভাঙিয়ে এনেছে, তো আমরাই নিয়ে আসলাম 500।
হুম।